সাদা গাউনে মোড়া এক নববধূ, মুখে হালকা সাজ। দূর থেকে দেখলে মনে হবে কোনো সাধারণ বিয়ে, কিন্তু একটু কাছে গেলেই চোখ কপালে উঠবে, কারণ এই নববধূ আসলে একটি জীবন্ত কুমির। শুনতে যতটাই অদ্ভুত লাগে, ঘটনা কিন্তু একেবারে সত্যি। মেক্সিকোর সান পেদ্রো হুয়ামেলুলা শহরে বছরের এই সময় এলেই শহরের মেয়রকে বসতে হয় বিয়ের পিঁড়িতে। তবে পাত্রী হিসেবে থাকেন না কোনো নারী, থাকে একটি জীবন্ত কেইম্যান প্রজাতির কুমির। আর এমনটিই করলেন স্থানীয় mayor Daniel Gutierrez Pena.
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
স্থানীয় রীতিতে এই বিয়ে শুধু একটি প্রথা নয়, ওই এলাকার হুয়াবস ও চেন্টালেস জাতিগোষ্ঠীর মিলনেরও প্রতীক। এই আয়োজনের পেছনে আছে ২৩০ বছরের পুরনো এক রীতি। এখানে চেন্টাল রাজার প্রতিনিধিত্ব করেন স্বয়ং মেয়র, আর হুয়াব রাজকন্যা হয় কেইমেন কুমির। এইভাবেই বিয়ের মাধ্যমে অবসান ঘটানো হয় দুই জাতির পুরনো দ্বন্দ্বের। হুয়াবেরা বিশ্বাস করে এই রাজকন্যাই হল কেইমেন কুমির, যাকে তারা দেবতা বলে বিশ্বাস করে। আর তিনি এতটাই ক্ষমতাবান যে কেউই তার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে না। তাই প্রতি বছর মেয়রকে বিয়ে করতে হয় এই কুমিরের সঙ্গে। তাদের বিশ্বাস, এই রীতি চালু থাকলেই প্রকৃতি দয়া করে, ভালো ফসল হয় আর শহরে নেমে আসে অনাবিল শান্তি।
Los chontales con los huaves.
Cayman প্রজাতির এই কুমিরটিকে সকাল সকাল গোসল করিয়ে সাজানো হয় একেবারে নববধূর মতো। তারপর শহরের মানুষদের মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে তাকে নিয়ে যাওয়া হয় বিয়ের আসরে। বিয়ের পর মেয়র তার নতুন বউয়ের সঙ্গে নেচে ওঠেন ঐতিহ্যবাহী সুরে। আর শেষে রাজা রাজকন্যার আজীবনের বন্ধনকে গাঢ় করা হয় চুম্বনের মধ্য দিয়ে। Supti Roy, RTV।